আপনি আমার একটু মাফ করে দিবেন ভাই।
মাফ করে দেবো কিসের জন্য ভাই?
ভাই, মানুষের হায়াত মত বলা যায় না।
আব্বা আম্মা কই?
তারা বাড়িতে নাই, আপনি এখন যান।
তাহলে তো ভালোই হয়েছে, আব্বা আম্মা বাড়িতে নাই, আসো আমরা একটু গপ্প সপ্প করি। কাল তো তোমার আসল কথা কই হয় নাই।
ও তো নেই,
ও মানে এখন দেশে থাকে না, তাহলে কোথায় থাকে? অস্ট্রেলিয়া না আমেরিকা? এখন বেশিরভাগ লোকই যারা বাইরেই যায় অনেকে।
মারা গেছে।
সব কথা তুমি আমাকে কেন জিজ্ঞেস করো? তোমার ভাইকে জিজ্ঞেস করতে পারো না? ও এখন খেতে আসবে, খেতে আসলে ওকে জিজ্ঞেস করো।
নন্দিনী, তুমি এখানে? আমি তোমার বাসা দিকে যেতে যাচ্ছিলাম।
ও কেন?
এমনি।
এমনি না, আমি জানি আপনি আমাকে কিছু বলতে চাচ্ছেন।
আসলে নন্দিনী, আমার একটা কথা শুনে খুবই খারাপ লেগেছে।
আমি জানি কথাটা কি।
তুমি জানো?
জানবো না কেন? এই ৭ মাসে ঘুরিয়ে পেঁচিয়ে এই একই কথা আমাকে অনেকে অনেকবার বলেছে। আমাকে সান্ত্বনা দিবেন, তাই তো? যে যা হয়েছে মেনে নাও, এটাই তোমার ভাগ্য। আমি মেনে নিয়েছি, এটাই আমার ভাগ্য। এটা আমাকে বারবার শুনিয়ে লাভ কি বলেন তো? এখানে কি আমার কোনো দোষ আছে? একটাই তো জীবন, মেনে না নিয়েই বা কি করব? এক বখাটের কারণে হুট করে আমার বিয়ে হয়ে গেল, আবার হুট করে আমার স্বামী মরে গেল।
বখাটের কারণে?
সেই বখাটে ছেলে একদিন আমার বাড়িতে একটা চিঠি ছুঁড়ে মারে। আমি চিঠিটা হাত দেওয়ার সাথে সাথে বাবা আমার হাত থেকে কেড়ে নেয়। তারপরেই হয় সব ঘটনা। সে আমার একটা কথাও বিশ্বাস করলো না। সে ভাবলো যে আমার সেই বখাটে ছেলের সাথে প্রেম আছে, আর আমাকে জোর করে বিয়ে দিয়ে দিল। আমাকে জোর করে বিয়ে দিল, তারপর আমি বিধবা হয়ে গেলাম। এই বখাটে ছেলেটা যদি আমাকে সেদিন চিঠিটা না দিত, তাহলে আজ আমার ভাগ্য এরকম হতো না।
আমি যদি এই বখাটে ছেলেটাকে একবারের জন্য সামনে পেতাম।
তাহলে তুমি কি করতে?
আপনাকে বলে কি হবে?
আচ্ছা নন্দিনী, তুমি কি সবসময় এখানে আসো?
না, তবে মাঝে মাঝে আসি। আমার এখানে এসে বসে থাকতে খুব ভালো লাগে। আমি যাই, মা চিন্তা করবে।
ওকে।
ও তাহলে এই ঘটনা সব তো পরিষ্কার হয়ে গেল। এই জন্য তুমি আমার দূর দূর করো, আমারে পছন্দ হয় না, না? দিনে দুপুরে ঝিলের পারে বসে প্রেম করতেছো আর আমারে কও আমি খারাপ লোক। হ্যাঁ শোনো, আমি এখন যেতেছি, তোমার আব্বা আম্মার কাছে কমপ্লেন করবো, বিচার দেবো।
আরে
দেখি তাকে কি বিচার, কি বিচার তারা করে।
আরে এই, আরে কি সব বলছেন আপনি?
এই ফালতু লোক, আপনি চুপ করেন তো, ফালতু কথা বলবেন না।
কে কে
আমি কি আপনারা চেনেন না? আমি তার হবু স্বামী।
হবু সাহেব মানে?
বেয়াদব, এই ফালতু লোক, এসব ফালতু কথা কেন বলেন? আপনি আমার হবু স্বামী, আমি আপনাকে বলেছি আপনাকে আমি বিয়ে করব। এত বাজে কথা বলেন কেন সব সময়? এক নম্বরে বেয়াদব।
যাইতেছো কে? এখন তো যাই ভাই, হাতে নাতে ধরা করছো না?
চুপ।
খবর আছে তোমার, খবর আছে।
ভাই শোনেন, আপনি একে বিয়ে করবেন?
জি ভাই জি।
ভাই একটা কথা বলি, আপনি যা ভাবছেন এগুলো আসলে কিছুই না, তার সাথে আমার সেরকম কোনো সম্পর্ক নেই।
ভাই তার সাথে যদি আপনার কোনো সম্পর্ক না থাকে তাহলে তারা একটু বুঝান, সে যেন আমার বিয়ে করে। ভাই আপনার পায়ে ধরি ভাই।
না না না, কি বলছেন না ভাই?
ভাই আমি তার ছবি দেখে ওমান থেকে আসছি ভাই।
আর আর ভাই, আচ্ছা ঠিক ঠিক আছে, আচ্ছা
আমার বাপ মাই জানে, তার বাপ মাই জানে, আমার বন্ধু বান্ধব জানে, সবাই জানে তার সাথে আমার বিয়ে। এখন যদি তারে ছাড়া আমি ওমান যাই ভাই, আমি মুখ দেখাইতে পারবো না ভাই।
না বুঝতে পারছি ভাই, ভাই আপনি কেন পা ধরছেন ভাই? আচ্ছা ঠিক আছে, আমি তাকে বলবো, ঠিক আছে? আপনি যান, আপনাকে অনেক সুন্দর লাগছে, ঠিক আছে? আমি বলবো।
আপনি সুন্দর করেছেন, সে তো সুন্দর করে না।
আচ্ছা সে বলবে, সে যেন বলে সে ব্যবস্থা আমি করবো, ঠিক আছে?
জি ভাই, তার একটু বুঝাই বলেন ভাই।
আচ্ছা আমি বুঝে বলবো, বুঝে বলবো।
আমি যাইতেছি, আসি।
জি যান যান।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
রে ভাই ফুটবল খেলার কথা বাদ দে তো, আমার চিন্তা হইতেছে আর একটু।
কি
এই যে রাহেন ভাই কতদিন হয়ে গেল এলাকায় এসে, তার কোন ঢাকায় যাওয়ার নামগন্ধ নাই। কাহিনী কি? আমি কাহিনী তো বুঝতেছি না।
ঠিক হয়েছে সে ভাই তো আগের মতো না, কেউ যেন বদলাই গেছে।
কিরে
ভাই আসসালামু আলাইকুম ভাই।
আসসালাম, কি অবস্থা ভাই?
আসসালামু আলাইকুম ভাই।
আছি ভাই, বসেন ভাই।
ভাই বসুন।
কি অবস্থা বল? বয় তোর বয় বয়,
ভাই বস।
কি অবস্থা বল?
ভাই আপনার পুরা বাড়ি তন্ন তন্ন করে খুঁজলাম, আপনার তো কোনো খবরই নাই, কোনে আছিলেন?
তুই বাড়ি থেকে এসে আমি একটু বাইরে গেছিলাম, কি ঘটনা কি?
ভাই ওই যে আপনি কইছিলেন না যে কয়েকটা ঘটনা খুঁজে বাইর করবার জন্য, তো কয়েকটা ঘটনা পাইছি ভাই।
হ্যাঁ কি ঘটনা?
ওই যে কোনে কোনে আমরা ই করছি, মাপ টাপ চাওয়া লাগবে এগুলো আর কি।
ও হ্যাঁ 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 ঠিক আছে চলো। যে যে বলি শোন, একটা জিনিস সবসময় মনে রাখবি, মানুষ জন্ম থেকে
তোমরা যা বলতেছো সব সত্য। তোমরা আমার বিরুদ্ধে বারবার দেয়ালে লিখে রাখতা।
ওরকম লিখে না, আসলে আপনি দেওয়ালে লিখনে যা লিখতেন ওখানে আমরা একটু সংযোজন বিয়োজন করতাম, মানে একটু জোড়া দিতাম আর কি অনেক সময়, আর কিছু সময় কাটতাম।
হ্যাঁ জি ভাই।
কি কও তোমরা?
আমি আপনাকে বলি, একবার আপনি লিখলেন না যে বাচ্চু ভাইকে ভোট দিন, ওকে বলে আমরা লিখছিলাম যে না দিয়ে দিছিলাম লাস্টে, মানে বাচ্চু ভাইকে ভোট দেন না। আর একবার বড় পুলের ওখানে আপনি লিখলেন যে বাচ্চু ভাই ভালো মানুষ, আমরা লিখলাম বাচ্চু ভাই ভালো মানুষ না, এই নাটা শুধু লিখছে, ওর হাতের লেখা ভালো লিখছে।
এই তোমাদের কারণেই আমি জেতা ইলেকশন হারছি, শুধু একবার দুইবার না, পরপর পাঁচবার। তোমাদের কারণে এই এলাকায় নাম হয়েছে আমার ফেলু বাচ্চু। কত বড় সর্বনাশ তোমরা আমার করছো বুঝতে পারতেছো?
100% বাচ্চু ভাই জিতে যেত।
ঘন্টা জিততো, হালে ফাফর মারে। গত ইলেকশনে কি হইলো? হ্যাঁ, আপনি কয় ভোট পাইছিলেন? আপনার তো কোনো জনপ্রিয়তা নাই, আপনি পাইছিলেন 17 ভোট, তার মধ্যে দূরে অবস্থা।
এই চুপ করো। এই এলাকায় আমার সামনে আর জনপ্রিয় কেউ আছে?
হ্যাঁ
এইবার আমি বুঝতে পারতেছি তোমাদের কারণেই আমি বারবার হারছি। আমার কি ইচ্ছে করতেছে এখন জানো? তোমাদের সবগুলোর অনেক কঠিন বিচার করি। হ্যাঁ,
বাচ্চু ভাই যা হওয়ার হয়ে গেছে, আমরা তো আপনার ছোট, আমাদের ভুলের জন্য আপনার কাছে বিশেষ করে আমি ক্ষমা চাইতে আসছি।
ক্ষমা, ক্ষমা কি এত সস্তা একটা জিনিস? হ্যাঁ, যে চাইলে আর ক্ষমা করে দিলাম। ক্ষমার ভাণ্ড নিয়ে কি আমি বসে আছি নাকি? হ্যাঁ, তাও বুঝতাম, মনের একটা সান্ত্বনা দিতে পারতাম যদি একটাবার নির্বাচনে আমি জিততে পারতাম। তোমাদের কারণে তো একটাবারও আমি নির্বাচনে জিতিনি।
ইনশাল্লাহ সামনে ইলেকশন হলে ইনশাল্লাহ জিতবেন। শুনছি যে আপনি নাকি ইলেকশন করবেন, ইনশাল্লাহ জিতবেন, আমরা আপনার হয়ে কাজ করবো ইনশাল্লাহ।
সত্য কইতেছো?
ভাই কাজ করব, কিন্তু তার আগে বলেন যে আমরা যে ভুলগুলো করেছি বা আমি যে ভুলগুলো করছি আপনি মাফ করে দিবেন।
এত করে যখন কইতেছো দিলাম মাফ করে। তুমি তো আসলে একটা খুব ভালো ছেলে। কিন্তু এইবার মনে রাখো, এইবার কিন্তু তোমরা আমার ইলেকশনে সাহায্য করবা। আহা, আমার কত স্বপ্ন আছিল ইলেকশনে আমি জয়লাভ করব, রাস্তা দিয়ে হাইটে যাব, আমি হাত নাড়বো, সবাই আমার দেখে গান্দা ফুলের মালা নিয়ে এসে আমার গলায় দিয়া আমার ডুবাই দিব।
আল্লাহ পাক কাউকে সম্মান দেন কাউকে দেন না, আল্লাহ পাকের হিসাব বোঝা মুশকিল। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ পাক আপনাকে সম্মানিত করুক। আমরা সবাই ইনশাল্লাহ কাজ করবো, কি বল ভাইকে বল যে আমরা কাজ করব। আর আপনি তো পড়াশোনা জানেন, আপনি তো মাত্র 5 বার ফেল করেছেন। রবার্ট ব্রুস সে জীবনে কি করেছে আপনি জানেন?
আরে ওই কাহিনী আমি জানি তো, ওই লোকটাই তো সারা দুনিয়ার এই ফেলুদের আদর্শ।
ঠিক, তাহলে ভাই আসি, মাফ করে দেন ইনশাল্লাহ, আমরা যথাসাধ্য চেষ্টা করবো। ঠিক আছে ভাই,
মাফ করে দেব, কিন্তু একটা কথা, তোমরা কাজ করলেই আমি এবার নির্বাচনে পাশ করে যাব।
ইনশাল্লাহ।
আর তোমরা কোনো চিন্তা করবে না, তোমাদের যা সুখ সুবিধা সব আমি দেখব। হ্যাঁ মাসুম, কি সবার দিকে খেয়াল রাখবে, কি কখন কি লাগে সব দেখবি, বুঝতে পারছো?
অবশ্যই ভাই।
আচ্ছা ভাই, আপনি মাফ করে দেন। হ্যাঁ ওকে ভাই, আসে আসে, জি
অবশ্যই অবশ্যই, তুমি তো খুব ভালো ছেলে। অবশ্যই অবশ্যই। ওয়ালাইকুম আসসালাম।
ওকে জি আসে।
এই খেয়াল রাখো।
চিন্তা করে দেখছো, এরা আমার বিরুদ্ধে ওয়ালে ওয়ালে এরকম লিখে রাখতো। এই কারণে তো আমি
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে।
স্যান্ডালিনা সো, রূপচর্চায় আভিজাত্য।
খগেনদা, ও দাদা, খগেনদা আদাব।
আদা আদা এই ভালো আছি।
কেমন আছেন? ভালো আছেন?
হ্যাঁ, তোমরা ভালো আছো?
আমি ভালো আছি। শরীর কেমন দাদা?
আছে, ভগবান ভগবান ভালো রেখেছে।
হ্যাঁ, যাক, আপনাকে ভালো রাখবে, কেন আপনি ভালো মানুষ। আপনার যে গান গুনের অবস্থা কি, গান টান হইতেছে?
এই মোটামুটি আর কি,
একটা সুর দেন তো শুনি।
শোনা মনে আর এক সময়।
আচ্ছা,
এখন তো এই ডাব কেটে নিলাম, গাছ উঠছিলাম।
আহারে এখন হ্যাঁ তো দরবারের কাছে শুরু কর।
হ্যাঁ
দাদা ক্ষমা করে দিন দাদা, ভুল করছি দাদা।
এই কি করো? এই কিসের ক্ষমা?
আচ্ছা না না
আরে আরে না না না, আরে আমি তো এগুলা কিছুই বুঝতেছি না।
দাদা, আমার মাফ করে দেন, আমার না না মাফ করে দেন।
দাদা, ঘটনা হচ্ছে যে আপনি তো দাদা, আমরা তো এইসব পোলা পান্ডা ছোট।
হুম,
অনেক সময় হচ্ছে কি সব পোলা পান্ডা ঠুস করে আপনার যে ডাব গাছ আছে ডাব পাড়ছে, আপনি অনেক সময় চিল্লাচিল্লি করছেন, এই কেডা, এটা চলে গেছে।
হ্যাঁ তা তো করছি।
অনেক সময় কালী পূজার সময় কি হয়েছে, আপনার বাড়ি এখানে ফটকা পড়েছে, আপনি ডেলাইছে, আপনি ভাবছেন যে কালীর আসর করছে যে এরা, তো সেই জন্য সবাই মিলে মাপসা খেয়েছি।
হুম, ও
ঠিক আছে, হাত মতো বলা যায় না। আর এই যে আমরা ডাব খাইছি, ডাব খাওয়ার উপলক্ষে আপনি 3000 টাকা রেখে দেন।
না না না, টাকা লাগবো না।
আরে রাখেন তো, আপনি রাখেন।
আর যেটা খাইছো ওটা আমি মাফ করে দিছি। এটা পোলাবান অনেকে অনেক সময় খাই থাকে।
কি দাদা মনে করে রেখেছে না?
হ্যাঁ দাদা মনে করে গেছে, দাদা থেকে।
এই দাদা মনে করে আপনি দিচ্ছেন, এটা রেখে দেন,
দাদা রেখে দেন,
রাখেন রাখেন।
এটা রেখে দেন। আর হচ্ছে গান কিন্তু আমি তাহলে এসে শুনে যাবো না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আর দাদা হাত মতো বলা যায় না, ক্ষমা করে দেন আমার, ঠিক আছে দাদা?
কি যে বলো তুমি, তুমি তো আমাকে মাফ করে দেবো, বয়স হয়ে গেছে বাবু।
ক্ষমা করে দেন, মাফ করে দেন দাদা, ঠিক আছে? না না না, মাফ করে দেন, আসি, ঠিক আছে?
দাদা আসি।
ঠিক আছে।
চলে যাও,
দাদা
মাফ করে দেন। হ্যাঁ, চল।
আরে পাগল।
সরি নন্দিনী, আমারে মাফ করে দিও, আমি তোমার ভুল বুঝছিলাম। এখন আমি আসল সত্যটা জেনে গেছি।
কি সত্য?
ওই লোকের সাথে তোমার কোনো সম্পর্ক নাই, তুমি আসলে আমারই বিয়ে করবা। সব ভুল বোঝাবুঝি শেষ।
ওই লোকের সাথে আমার রিলেশন থাকলে কি আর না থাকলে কি? ওই লোকের সাথে আমার রিলেশন যদি নাও থাকে তাও আমি আপনাকে বিয়ে করব না, আর যদি থাকে তাও আমি আপনাকে বিয়ে করব না।
কি বলো
আরে কি বলবো, দেখেন আমি বারবার একই কথা বলে আপনাকে অপমান করতে চাই না। আপনি কেন শুধু শুধু আমার পিছনে পিছনে ঘুরছেন? বাংলাদেশে তো ছেলের চাইতে মেয়ের সংখ্যা অনেক বেশি, আপনি অনেক মেয়ে খুঁজে পাবেন, আপনি অন্য জায়গায় চেষ্টা করেন।
নন্দিনী, তুমি বারবার আমার ইনসাল্ট করতেছো। আমি কোন দিক দিয়ে অযোগ্য কও? কেন তুমি আমার বারবার ডিসকোয়ালিফাই করতেছো?
ডিসকোয়ালিফাইয়ের কিছু নেই। আমি বিয়ে করব না, এটা আমার নিজের ডিসিশন। আপনি কেন বুঝতে পারছেন না?
তাহলে আমার আত্মহত্যা করা ছাড়া কোনো উপায় নেই। আমার আত্মহত্যা করতে হইব।
কি আশ্চর্য, আপনি আমার জন্য আত্মহত্যা করবেন কেন?
কেন করবো না? আমার বাপ মাই জানে তোমার সাথে আমার বিয়া, তোমার বাপ মাই জানে তোমার সাথে আমার বিয়া, ওমানে সবাই জানে তোমার সাথে আমার বিয়া। আমি তোমার ছাড়া যদি ওমান যাই, আমার এই মুখ আমি দেখাইতে পারবো না। আমার আত্মহত্যা করা ছাড়া কোনো উপায় নাই।
মানে আমাকে বিয়ে না করতে পারলে আপনি আত্মহত্যা করবেন?
অবশ্যই অবশ্যই আত্মহত্যা করতে হইব।
এটা কোনো কথা হলো?
এইটাই কথা, এইটাই কথা।
কি আশ্চর্য। তাহলে চলেন আমি আপনাকে সাহায্য করি, চলেন আত্মহত্যা করেন, চলেন।
কই যাবো?
আপনাকে আত্মহত্যা করাতে নিয়ে যাই, একটা ওড়না নিয়ে আসি, আপনি কাঁঠাল গাছে ওড়নাতে ঝুলে তারপর আত্মহত্যা করতে পারবেন।
কেমনে?
চলেন।
হ্যাঁ, কি কও
কি বলবো, আপনি না আত্মহত্যা করতে চাইলেন, কি এখন করবেন না? Decision change?
তুমি? কি সত্যি সত্যি কইতেছ?
অবশ্যই সত্যি সত্যি বলছি, আপনি যদি আত্মহত্যা করতে চান আমার তো আর কিছু করার নেই, তাই না? চলেন আত্মহত্যা করতে চলেন, আপনাকে নিয়ে যাই।
কই যাবো?
এখন যাবেন না তাই তো? এবার সরেন।
চিন্তাটা করে দেখছোস, আমিও তো কই, আমি বারবার ফেল মারি কেন? এই এলাকায় আমি কত জনপ্রিয়, এই যে তোরা আমাকে কত ভালোবাসোস, আমি কি ফেল করা মানুষ? এই আমার ফেল করার একমাত্র কারণ হইছে ওই রায়হান গ্রুপ। আরে ভাই, আমার এলাকার ভাই ব্রাদার হইয়া তোরা আমার সাথে বেইমানি করো, নইলে আমি ফেল করতে পারি? এই এলাকায় এমন কোনো ক্যান্ডিডেট আছে যে আমার সামনে আসতে পারতো? কিরে, কথা কও না কেন?
কোনোদিনও না।
চিন্তাটা করে দেখ, তাহলে কামটা করছে কি? রমজান ভাই, হ্যাঁ রমজান ভাই, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি বাচ্চু মেম্বার, কি খবর?
ভাই, মেম্বার বইলে আর উপহাস করেন না। আমি সত্যি সত্যি বারবার মেম্বার হইতে পারতাম, কিন্তু কেন মেম্বার হইনি জানেন?
কেন?
আপনার ভাইয়ের কারণে।
কি বলো এইসব? ও আবার কি করছে?
আপনার ভাই আমার সাথে ষড়যন্ত্র করেছে।
আরে ও তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে যাবে কেন?
সে তার ভাই ব্রাদার নিয়ে আমার বিরুদ্ধে দেয়ালে দেয়ালে লিখছে। এতদিন পর সবকিছু আমার কাছে সে স্বীকার করছে, আর অনুতপ্ত হয়ে ক্ষমাও চাইছে।
এটা তুমি কি বললা? আমি তো ভাই ভাই তো কোনো কুল কিনার পাইতেছি না।
তারপর চিন্তা করে দেখলাম ছোট ভাই, দিলাম ক্ষমা করে। রমজান ভাই, ক্ষমা তো একটা মহৎ গুণ, তাই না?
খালি আপনার কাছে না ভাই, সে তো ঘুরে ঘুরে সবার কাছেই ক্ষমা চাইতেছে।
কি বলিস? সবার কাছে ক্ষমা চাইবো কেন?
সেটা তো আমিও জানি না, দেখলাম ঘুরে ঘুরে জনে জনে মাপ চাইতেছে, তাই কইলাম। আমার দোকানে কয়েক টাকার চা বাকি খাইছিল, আমার 1000 টাকা দিয়ে গেছে।
কি বলিস? হ্যাঁ আচ্ছা তোরা থাক, আমি গেলাম।
এই মনসুর, ঘটনা কি? রায়হান যে জনে জনে ক্ষমা চাইতেছে, সামনে আবার ইলেকশন করবে নাকি?
তা তো জানি না ভাই।
চিন্তার বিষয়।
স্বর্ণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে।
স্যান্ডালিনা সো, রূপচর্চায় আভিজাত্য।
হাই।
হাই, তুমি এখানে এখনো বাসায় যাওনি?
না যাইনি, থেকে গেলাম।
ও।
আরে শোনো না, একটু কথা আছে, এখানে এসো, বসো এখানে।
কি?
দুদিন পর তো তোমার সাথে আমার বিয়েই হচ্ছে, তাই ভাবলাম বিয়ের আগে যতটুকু ডিসকাশন করে নেওয়া যায়, খারাপ কি? আর ভাবিও থেকে যেতে বলল।
ও আচ্ছা।
কিন্তু জানো, আমার না একা একা ভীষণ বোর লাগছিল, আর তুমিও যে এতক্ষণ বাইরে থাকবে সেটাও বুঝতে পারি নাই। আচ্ছা, তুমি তো আমাকে তোমার সাথে নিয়ে যেতে পারতে, তোমার সাথে আমি একটু আশেপাশে ঘুরে দেখতে পারতাম।
এখানে তো দেখার মতো তেমন কিছু নেই। তাছাড়া তুমি আমার সঙ্গে যাবে, বাইরের মানুষ কি ভাববে?
যে যা ভাবার ভাবুক। শোনো, কে কি ভাবলো এসব ভাবলে কি জীবনে কিছু করা যায়? চলো তোমার রুমে যাই।
আমার রুমে মানে?
কেন আবার, তোমার সাথে গল্প করব। আর বিয়ের আগে তো তোমার আমার অ্যাডজাস্টমেন্টের একটা ব্যাপার আছে না। আর সারা দিন ভাবির মুখে তোমার অনেক প্রশংসা শুনলাম, তুমি নাকি খুব অনেস্ট, তাই একটু যাচাই বাছাই করতে হবে না?
দেখো, আমার মাথা ধরেছে, তোমার সঙ্গে কথা বলতে আমার ইচ্ছে করছে না। তুমি যাও অথবা আমি চলে যাচ্ছি রুমে।
আচ্ছা, আমি মাথা টিপে দেই তোমার?
আমার টিপে দেওয়া লাগবে না। তুমি যাবে নাকি আমি চলে যাবো?
মানে শোনো তো, আমার কথাটা শোনো।
এই নাও চা।
তোমার মেয়ে কি করে?
কি আর করবে, ঘরেই আছে।
বাহারের বিষয়ে মেয়ের সাথে আর কোনো কথা হয়েছে?
কি কথা হবে, ও তো একদম না করে বসে আছে, বিয়ের কথা শুনতেই চায় না।
শুনতে না চাইলে তো হবে না, তুমি একটু ওকে বোঝাও, এভাবে তো আর সারা জীবন থাকতে পারবে না।
তোমার কি মনে হচ্ছে আমি ওকে বোঝাচ্ছি না? একটু আগেও তো এই বিয়ের বিষয়ে কথা বলে আসলাম।
মুর্তজা সাহেব আজকেও ফোন করেছিল, তারা দ্রুত তাদের লোকজন নিয়ে এখানে আসতে চায়। আমি আমার ব্যস্ততার কথা বলে তাদের কাছ থেকে আমি সময় চেয়ে নিচ্ছি। আমাদের ভরসায় তার শ্যালক কতদিন যাবত এখানে এসে বসে আছে, সে তো তারা দেবেই।
তুমি আর কয়টা দিন সময় নাও, দেখি মেয়েটার মত বদলায় কিনা।
ছেলেটাকে তো ও দেখেছে, ছেলেটাকে ওর পছন্দ হয় কি না এ ব্যাপারে কিছু বলেছে?
আব্বা, আপনার ওজনও বাড়ছে, আম্মার ওজনও বাড়ছে, ভাত খাওয়া কমায় দেন। ভাত খুব খারাপ খাবার, খেজুর খাইবেন। আমি আপনাদের জন্য খেজুর নিয়ে আসছি, কালকে দিয়ে যাব।
আফটার অল ঢাকা থেকে মাঝে মাঝে এসে এই এলাকাতেই থাকতে হবে, তাই না?
ঢাকা থেকে সেখানে থাকতে হবে মানে? আমি তো মনে হয় না ঢাকা ফিরে যাব।
রাহেনের নাকি চাকরি নাই?
এই জন্য কি ওর মন খারাপ? ওর চাকরি নেই সে কথা আমাকে বলবে না?